দুর্গাপুরের সৃষ্টিশ্রী মেলা শুরু হবে আগামী 17ই জানুয়ারি থেকে। দুর্গাপুর হাটে অনুষ্ঠিত হবে এই মেলা। রাজ্যের বিভিন্ন প্রান্তের হস্তশিল্পের সামগ্রীর পসরা সাজিয়ে বসবেন সমস্ত শিল্পীরা। থাকছে রকমারি খাবারেরও স্টল। আগামী 23শে জানুয়ারি পর্যন্ত হবে এই মেলা। মোট 92টি স্টল থাকবে এই মেলাতে। এছাড়াও স্থানীয় এবং রাজ্য স্তরের শিল্পীদের নিয়ে চলবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানও। দুর্গাপুর নগর নিগমে শনিবার সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এই মেলাকে ঘিরে বাড়তি উৎসাহ থাকে দুর্গাপুরবাসীর মধ্যে। রাজ্যের হস্তশিল্পীরা লাভের মুখ দেখেন এই মেলাতে। দ্বিতীয় বছরের এই মেলা এবারও উপভোগ্য হবে বলে আমাদের আশা। গত বছর এই মেলায় সূচনা হয়েছিল এবং আমরা সর্বত্র এই মেলা প্রসারিত করারই প্রচেষ্টা করেছি। আমাদের লক্ষ্য একটাই, আমাদের গ্রাম গ্রামান্তরে যত আমাদের মা বোনেরা আছেন, যাতে তারা নিজেদের উৎপাদিত সামগ্রী তারা যাতে সম্ভাব্য উপভোক্তাদের কাছে পৌঁছে দিতে পারেন, সেই প্রচেষ্টাই আমরা করেছি। তাদের পসরা সাজিয়ে তাদের এই হস্তশিল্প এবং হস্তশিল্পের শিল্পীর উৎপাদিত পণ্য যেন জনসমক্ষে তুলে ধরতে পারি, সেই উদ্দেশ্য নিয়েই এই মেলার আয়োজন করা হয়েছে।
পরে দুর্গাপুরে প্রথম হয়েছিল এবং আমরা সর্বত্রই এই মেলা প্রসারিত করার চেষ্টা করছি। লক্ষ্য একটাই, আমাদের গ্রাম গ্রামান্তরে যত আমার মা বোনেরা তারা নিজেদের উৎপাদিত সব সামগ্রী তারা যাতে সম্ভাব্য উপভোক্তাদের কাছে এটা নিয়ে আসতে পারেন, তাদের পসরা সাজিয়ে তাদের যে এই হস্তশিল্পের এবং বিভিন্নভাবে উৎপাদিত ফসল যে সামগ্রী তার যে উন্নতি হচ্ছে, মানুষের কাছে অনেক বেশি আকর্ষণীয় হচ্ছে।
হ্যাঁ দেখ, এটা কার বুমটা ঢোকাচ্ছি?
আরে কি করছিস লোগোগুলোকে?
আমরা তাদের বিপণনের ব্যবস্থা সর্বতোভাবে প্রসারিত করার চেষ্টা করছি।
কি করছিস এটা? শোনা তো, সরা আগে।
তার সুফল রাজ্যের আমাদের স্বনির্ভর গোষ্ঠী আনন্দধারা প্রকল্পের আওতায় যারা আছেন তারা প্রত্যেকেই অনুভব করছেন। আমরা সেই পরিসংখ্যান দেখে অত্যন্ত অনুপ্রাণিত। সেই জন্য আমরা এই ধরনের মেলা আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে আমাদের আরও বেশি এই ধরনের মা বোনেদের স্বনির্ভর গোষ্ঠী তাদের আস্থা বাড়ে, তারা সম্যক একটা ধারণা করতে পারেন যে ক্রেতারা কী ধরনের জিনিস পছন্দ করছেন, তার উৎকর্ষতা কিভাবে বাড়ানো যায়।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন এবং সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমানের জেলা শাসক পন্নাবলম এস, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, পুর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল প্রমুখ। রাজ্য সরকার 2013 সাল থেকে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামাঙ্কিত আনন্দধারা প্রকল্পে শুধু গোষ্ঠী তৈরি করেননি, তাদের প্রশিক্ষণ এবং তাদের উৎপাদিত সামগ্রী বিপণনের সঙ্গে সঙ্গে তারা স্বল্প সুদে ব্যাংক থেকে ঋণও পান, তার ব্যবস্থাও মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। আজ পর্যন্ত 1,17,000 কোটি টাকা স্বল্প সুদের ঋণের ব্যবস্থাও করা হয়েছে এবং তাদের সেই ব্যবসায়ী প্রচেষ্টা সফলও হচ্ছে। একটি বড় নিদর্শন হচ্ছে, তারা এই প্রকল্পের মাধ্যমে লাভও করছেন এবং ঋণ পরিশোধও করছেন এবং তারা এগিয়েও চলেছেন উত্তরোত্তর।